সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
একটি বেসরকারি সংস্থার শোরুমে হঠাৎই পাঁচ সিকিউরিটি গার্ডকে কাজ থেকে বরখাস্ত করে। আর এরই ফলে এদিন অর্থাৎ শুক্রবার সকাল থেকেই সেই শোরুমের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সেই পাঁচ সদস্য সহ এআইটিইউসির সদস্যরা। তারা বলেন, হঠাৎই নতুন ভেন্ডার চেঞ্জ হয়েছে এবং এই পাঁচ সিকিউরিটি গার্ডকে কাজ থেকে বরখাস্ত করেছে সেই ভেন্ডার। যদিও এই আন্দোলনের ফলে নতুন ভেন্ডার নিযুক্ত হয়ে এই পাঁচ সিকিউরিটি গার্ডকে ফের কাজে নিযুক্ত করেছে, এমনটাই জানা গিয়েছে।
অন্যায়ভাবে সিকিউরিটি গার্ডদের ছাঁটাই করা হলো কেন? ভেন্ডার তুমি জবাব দাও। ভেন্ডার ও ম্যানেজমেন্টের অশুভ আঘাত ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। টিউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাজ চলে গেল, কতটা অসুবিধার মধ্যে পড়তে হলো?
অসুবিধা আমাদের খুবই অসুবিধা হচ্ছে যে এই মুহূর্তে হট করে কথা নাই। তিরিশ তারিখে আমাদেরকে দুপুরবেলা ফোন করে বললো তোমাদের আর কাজ নাই, তোমরা এক তারিখ থেকে আসবে না।
এক তারিখ থেকে আসতে হবে না,
তাহলে বলেন আমরা এখন কোথায় যাব আমরা?
কোনো নোটিশ নাই, কোনো কিছু নাই। শুধু আমরা বোনাস চেয়েছিলাম যে আমাদের পুজোর সময় বউ বাচ্চাকে কিছু একটা কিনে দেবো।
কিনে দিই।
সারা বছর এখানে কাজ করি দুই আড়াই বছর ধরে আমরা, আজকে পূজার বোনাস চাওয়াটা কি অন্যায়? এটার জন্যে আমাদের ভেন্ডার চেঞ্জ করে দিল, আমাদের পাঁচজনকে আজকে পেটে লাথি মেরে পথে নামার জন্য বাধ্য করলো। এই আন্দোলন আমরা করবোই, ঠিক আছে?
না, নতুন নতুন যারা এসেছে তারা কি এসেছে?
হ্যাঁ,
হ্যাঁ, তারা আসছে ওই যে ওই যে ওখানে।
মানে যারা কাজে এসেছে
হ্যাঁ,
তারা এসছে, নতুন সিকিউরিটি যারা, যাদের ভেন্ডার, নতুন ভেন্ডারের ছেলেপেলে এসছে, আমরা ঢুকতে দিইনি।
আজ আজকে জয়েন জয়েন
আমরা রিকোয়েস্ট করছি তাদের।
আমরা রিকোয়েস্ট করেছি ওদের, ওরা এর মধ্যে
করে।
না, ওরা এক তারিখ থেকে জয়েন হয়েছে। ওরা
আচ্ছা,
আমাদের কোনো নোটিশ নাই, ই নাই। তিরিশ তারিখ অবধি কাজ করে এক তারিখে আমাদের এই অন্যায়টা করলো।
বিনা বিনা নোটিশে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, কি বলেন,
আমাদের বিনা নোটিশে আমাদের ছেড়ে দিয়েছে। তিরিশ তারিখে আমাদের দিয়েছে, তিরিশ তারিখে দেওয়ার পরে আমাদের এক তারিখ থেকে আমাদের বলছে আর আসতে হবে না, বিনা কোনো নোটিশ আমাদের একদম বের করে দিল। তাই এই পুজোর সময় আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা কোথায় যাবো? আমাদেরও তো ফ্যামিলি আছে।
এইভাবে কি করা যায়?
এভাবে কোনো দিনও কোনো কোনো কোম্পানি এভাবে করে করতে পারে না কোনো কিছু।
দেশের আইন তাই বলে না।
দেশের আইন কানুন বলে সব কিছুই আছে, কিন্তু আমরা যেভাবে আমরা লড়ছি, আমরা যে ছেলেগুলো আমরা সিকিউরিটি দিচ্ছি আমরা এই কোম্পানির বিরুদ্ধে, ঠিক আছে, এরকম কোনো সিকিউরিটি হয়তো দিতে পারবে না বা তারা দিতে পারে, কিন্তু সেরকম আমরা যেভাবে দিচ্ছি, এখানে এখানে প্রচণ্ড ভিড় হয় এই কোম্পানিতে, ঠিক আছে, আমরা সেইভাবেই সিকিউরিটি দিই, আমাদের কোনো কমপ্লেন নেই, আমাদের কোনো কিছু নেই, আমাদের বিনা নোটিসে বের করে দিল।
কারণ আমাদের এক্সপিরিয়েন্স আছে
কিন্তু কেন বের করে দিল আমরা এটা মালিক পক্ষের সঙ্গে আমরা বসতে চেয়েছি, কিন্তু মালিক পক্ষ আমাদেরকে কোনো রকম সহায়তা করেনি এই পক্ষে।
এই এইটা কি সরাসরি মালিক পক্ষ নিয়োগ করে নাকি এটা এজেন্সি মারফত?
এটা ভেন্ডার করে, ভেন্ডার করে।
ভেন্ডারে বসে
আমরা ভেন্ডারের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি, কিন্তু ভেন্ডার আমাদের সঙ্গে ঠিক করে বসতে চায়নি।
এখানে মাল্টি লেভেল জুয়েলারি যে কোম্পানি, তে দীর্ঘ আড়াই থেকে তিন বছর ধরে আমাদের পাঁচজন, আমাদের ইউনিয়নের পাঁচজন সিকিউরিটি গার্ড তারা এখানে কাজ করছিল। তারা কোম্পানির কাছে তারা দাবি করে যে পূজার সিজনে যে বোনাস এবং তাদের পিএফ এবং তাদের মিনিমাম ওয়েজ তারা দাবি করে এবং তাদের কার্ড, I কার্ডটাও দিচ্ছে না দীর্ঘদিন থেকে, তারা বলছে তবু দিচ্ছে না। এই সমস্ত তারা অন্যায়ের বিরুদ্ধে সেটা দাবি করে, কিন্তু ম্যানেজমেন্ট এবং ভেন্ডার ভেন্ডার সেটা দিতে রাজি না। হ্যাঁ, তার পরিবারে আমরা যখন তার প্রতিবাদ করে এর ফলে তাদেরকে ছাঁটাই করা হয়েছে। তাহলে আমাদের যে মেম্বার অর্থাৎ এই যে সিকিউরিটি গার্ড সদস্য, তাদের কী অন্যায়? না, তারা ন্যায্য মজুরি চেয়েছে এবং তারা বোনাস চেয়েছে, তার বিরুদ্ধে তাদের এটাই অন্যায়, তার জন্য তাদের ছাঁটাই। তাহলে দেশের তো আইন আছে, Industrial Dispute Act nineteen forty seven আইন আছে, আইন বলছে gratuity, bonus, P F, E S I এগুলো মিনিমাম তাদেরকে দিতেই হবে, পে স্লিপ প্রতি মাসে দিতে হবে। অথচ তাদের কোনো রকমভাবে কোনো কিছু দিচ্ছে না, তাদের I card দিচ্ছে না। এইভাবে তারা অন্যায়ভাবে ভেন্ডার এবং ভেন্ডার এই কাজগুলো করছে। তার বিরুদ্ধে আমরা যখন তাদের প্রতিবাদ করি এবং তাদের বলি, তার জন্য তাদের এই সিকিউরিটি গার্ডদের ছাঁটাই করে দেয়।
কি এখন কি করবেন আপনারা?
আমরা যতক্ষণ পর্যন্ত নিয়োগ করা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা রিকোয়েস্ট করব এবং অনুরোধ করব ম্যানেজমেন্ট এবং ভেন্ডারকে যে পুরানা যারা কর্মী আছে তাদের পেটে লাথি না মারা হয়, তাদের পরিবারগুলি আজকে পূজার মরশুমে তাদের মানে অনাহারে দিন কাটবে, কিন্তু তাদের জন্য আবার পুনর্বহাল করা হয়। এই দাবিতে এই আন্দোলন আমরা দীর্ঘস্থায়ী করব। যতক্ষণ পর্যন্ত তাদের নিয়োগ করা না হচ্ছে এই আন্দোলন চলতে পারে।
তারা তো ইউনিফর্ম পরে আছে, কাজ কি আছে না চলে গেছে?
তারা আগের যে ইউনিয়নে, আগের যে ভেন্ডারে কাজ করছে সেই ইউনিয়নই, সেই ভেন্ডারের যে ইউনিফর্ম সেটাই পরে আছে এবং তাদেরকে নিয়োগ করা হোক। ভেন্ডার চেঞ্জ হতে পারে, কিন্তু তাদের তাদের মানে কর্মীরা তারাই থাকবে, নতুন ভেন্ডার আসতে পারে কিন্তু কর্মী তাই থাকবে। এটা আমাদের ম্যানেজমেন্টের কাছে রিকোয়েস্ট।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিজয় লোধ, আমি কন্ট্রাকচুয়াল ইউনিয়নের জলপাইগুড়ি ইনচার্জ এবং এআইটিইউসির জেলা কমিটির সদস্য।